আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই প্রথমে আপনার পরিচয়টা একটু দর্শক ভাইদের উদ্দেশ্যে জানাবেন।
আমার পরিচয়টা মোহাম্মদ ওয়াসিম, আমার নাম, আমার খামারটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা।
জি, আপনার খামারের নাম?
খামারের নাম ওয়াসিফা ডেয়ারি ফার্ম।
ও, আজকে গরু দেখাবেন কয়টা?
আজকে দুইটা গাভী দেখাবো।
দুইটা গাভী।
জি জি জি
মূলত আপনি গাভী গরু বিক্রি করেন। আজকে দুইটা গাভী থাকবে? হ্যাঁ, দুইটারই দাম বলে দেবেন তো?
জি আজকে জি দুইটাই চিপ রেটের, আহামরি দাম চাবো না, দুইটাই চিপ রেটের দুই কথায় বেচা কিনা হয় বুঝছেন।
জি জি।
আহামরি দাম চাবো না, একেবারে সীমিত দাম।
লোকে বলে যে গরু কিনতে হলে বায়না লাগবে, আপনার গরু কি বায়না লাগবে আগে?
না কোনো বায়না লাগবে না। আমি বলবো দর্শক ভাইদের আমার সরজমিন আর বাসায় আসবেন, আসি দুই দিনের কাজ চার দিন দেখে শুনে কথা কাজে মিল থাকলে আমার গাভী নেবেন।
ওইটাই ওইটাই, গরু ভালো হলে গরু আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, সব থেকে ভালো হবে।
জি জি জি
আচ্ছা চলেন ভাই, আপনার গরু দুটাই আগে দেখাই।
জি দেখান।
ভিডিওর শুরুতেই অনেক সুন্দর একটা গাভী দেখতে পারতেছি, এটা কি জাতের গাভী?
জি দর্শক ভাইদের দেখান, একবারে বিগ বডির বুঝছেন।
জি, এটা জাত কি?
এটা Holstein Friesian.
এটা Holstein Friesian, হাই কোয়ালিটির মধ্যে
জি জি এটা হাই পার্সেন্ট বুঝছেন, একবারে রানি বিটের গরু এটা, বুঝতে পারছেন।
বিগ সাইজের গাভী একটা দেখতে পারতেছি। জি, উলান পালান তো উলান পালান তো খুবই সুন্দর আছে।
দর্শক ভাইরা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে আসলে জিনিস কি, বুঝতে পারছেন।
জি,
সরজমিনে আসি দেখে কোনো লোক কোনো ভাই অপছন্দ করতে পারবে না।
এটা দাঁতে কয় দাঁত?
এটা দাঁতে চার দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে বুঝছেন।
দাঁতে চার দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে এবারে।
জি জি
এটার থেকে দুধ পাচ্ছেন কয় লিটার দুই বেলায়?
এটা দুই বেলা বাইশ লিটার গ্যারান্টি থাকবে বুঝছেন। এটা দুই বেলায় বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলায় দুই বেলায় বাইশ লিটার দুধ গ্যারান্টি।
জি
দুধ দহন এসে দর্শক ভাই এসে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
জি কোনো সমস্যা নাই। আর বাসায় দুই দিনের কাজ চার দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
গ্যারান্টি দিচ্ছেন বাইশ লিটার।
জি বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
অনেক বিগ সাইজের একটা গাভী, দেখতে শুনতেও মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বাচ্চাটাও Holstein Friesian, বাচ্চাটাও জাত বাচ্চা, বুঝতে পারছেন। বাচ্চাটাও দেখান।
Holstein Friesian জাতের বাচ্চা।
জি বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চাটা খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে।
কি বাচ্চা? বকনা বাচ্চা। একটু উলান পালানে একটু হাত দিয়ে লাড়ে সাড়ে চারটা বান টাইনে দেখাবেন তো ভাই।
জি দর্শক ভাইদের বাটগুলা দেখান, চারটে বাট কত দূরে দূরে, বুঝছেন?
জি জি, চারটা বানি দর্শক ভাইদের একটু টাইনে দেখাবেন।
যারা আসলে যারা আসলে গাভী চেনে, বুঝছেন, দেখেন ধার বান কি দেখেছেন?
জি জি মাশাআল্লাহ, একদম ক্লিয়ার।
এটা দুই নম্বর, জি এই যে দুই নম্বর,
জি মাশাআল্লাহ, খুব
এ তিন নম্বর, দেখেছেন?
জি জি দেখতে পারতেছি।
এটা চার নম্বর, ধার ধার বানগুলা দেখেন।
চার নম্বরে টানবেন, অনেক ধারবান তো দেখতে পারতেছি।
জি আসলে দেখেন যারা গরু গাভী চেনে তারা আসলে এসব গাভী কোনোদিন অপছন্দ করতে যে কোনো মা বোনেরা সবাই নিচে বসে দহন করি দুধ দহন করবে, কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন?
এক জি কোনো লড়াচড়া নাই, একদম শান্তশিষ্ট গাভীটা। জি জি, অনেক বিগ সাইজের একটা গাভী।
এটা দ্বিতীয় বিয়ে যে আরো এক ধাত উঁচা হবে, বুঝতে পারছেন ভাই?
জি এবার প্রথম বিয়ান, চার দাঁতে প্রথম বাচ্চা দিছে।
যে এটা প্রথম বাচ্চা দিছে, জি এটা চার দাঁতে প্রথম বাচ্চা দিছে, বুঝছেন?
চার দাঁত দর্শক, চার দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে। আচ্ছা ভাই, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে দাম রাখছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি ভাই সীমিত, বুঝছেন?
জি
আসলে সেল সেল বেশি দিতে হয়, বুঝতে পারছেন? বেশি লাভ করবো না। এই গরুটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া দাম।
জি জি হালকা সীমিত সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে ভাই? দাম দরের হালকা সুযোগ আছে।
জি
আচ্ছা ভাই, ভিডিওর দুই নম্বর গাবিটা চলেন দেখাই।
জি দর্শক ভাইদের
ওয়াসিম ভাই, ভিডিওর দুই নম্বর সিরিয়ালে আরেকটা সাদা কালো মিশ্রিত গাভী দেখতে পারতেছি। এটা কি জাতের গাভী?
এটাও Holstein Friesian.
এটা Holstein Friesian জাতের একটা গাভী।
জি এটা চার দাঁত দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, বুঝছেন?
কয় দাঁতের গাভী? চার দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
এটা দুই দিন এটা দুই দাঁতে বাচ্চা দিছিল, এটা চার দাঁতে দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা দিছে।
বাচ্চাটাও জি এটা বাচ্চা,
হ্যাঁ, এটা দুধ পাচ্ছেন কয় কয় লিটার দুই বেলায়?
এটা দুধ পাচ্ছে আঠারো লিটার গ্যারান্টি থাকবে, বুঝছেন?
দুই বেলায় আঠারো লিটার গ্যারান্টি।
জি
যে কোনো দর্শক ভাই এসে দহন করে নিতে পারবে।
জি দহন করে আমার বাসায় দুই দিন থাকি দহন করে নিতে পারবে, কোনো সমস্যা না।
মাশাআল্লাহ, উলান পালান তো খুব আছে ভাই।
জি উলান পালান বাটগুলা দেখান, কলা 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 বাট, সাইড দি বাট চার জায়গায়, বুঝছেন?
দুই বেলায় আঠারো লিটার বললেন, গ্যারান্টি দিবেন কত?
আঠারোই গ্যারান্টি থাকবে ভাই।
আঠারোই গ্যারান্টি।
জি আঠারোই গ্যারান্টি, এক পোয়া দুধ কম হলে আর গরু লিয়া লাগবে না।
উলান পালানে ভাই একটু হাত দিয়ে দেখানো যাবে?
জি কোনো সমস্যা নাই, উলান পালান সব ধার বান দেখা দিচ্ছে।
দেন বাচ্চারা ছাড়ে একটু উলান পালান টাইনে দেখান।
জি এই যে দেখেন বাচ্চাটা কি হয় দেখেন, রেড ফ্রিজিয়ান বাচ্চা, বকনা বাচ্চা, বুঝছেন?
জি বাচ্চা চারটা বান দেখান বাচ্চা।
জি এ দেখেন এক নম্বর। ও ও বাচ্চা এখনো পা এ দেখেন এক,
এক নম্বর।
এ দেন দুই, র দুই, এ দেখেন তিন, দেখেন
জি
দুধের বেগ দেখেন ভাই, ধারবানগুলা দেখান, এ দেখেন দর্শক ভাইদের ধারবানগুলা দেখান কি, বুঝছেন কি জাত মানে, দেখছেন?
চার নম্বর। জি পেয়ার পেয়ার বাইর হচ্ছে। জি ভাই এটার সঙ্গে কি বাচ্চা?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি, বাচ্চার বয়স আর সতেরো দিন হয়েছে।
বাচ্চার বয়স কয়দিন ভাই? বাচ্চাটা কি বকনা না ষাঁড়?
জি, বকনা বাচ্চা, বকনা বাচ্চা দেখেন।
বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা, খুব ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই।
অনেক জাতমানের একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি।
জি জি জি, আসলে যারা গাভী চেনে, যারা বাচ্চা জাতমান বোঝে, তারা এইসব গাভীগুলা ধরেন কোনোদিনও থয়ে যাবে না।
জি জি, মুখটাও।
সচরাচর কিন্তু এইসব বাচ্চা গাভীর সাথে পাওয়া যায় না, রেড ফ্রিজিয়ান বাচ্চা, বুঝছেন?
বাচ্চাটার বয়স কয়দিন বললেন?
আজ মানে পনেরো দিন কি ষোলো দিন হয়েছে বাচ্চার বয়স।
পনেরো ষোলো দিনের বাচ্চা।
জি, পরিপূর্ণ দুধ এই গাভীটা চলে আসছে আর কি।
জি, পনেরো ষোলো দিনের বাচ্চা।
জি,
গাভীটার থেকে দুধ পাচ্ছেন দুই বেলায়,
আঠারোটা।
দুই বেলায় আঠারো লিটার দুধ গ্যারান্টি সহ।
জি, আঠারোটাই গ্যারান্টি থাকবে।
আসি দেখে শুনে দুই দিন চার দিন দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, দুই দিন চার দিন দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা না।
আচ্ছা ভাই, এটার দাম রাখছেন কত?
এটার দামও সীমিত ভাই, এটার দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
জি,
দুই লক্ষ তিরিশ চাওয়া না একদম?
এ হালকা সীমিত দরদাম করতে হবে, আহামরি না, বুঝছেন? এমনিতে চিপ রেট চাইছে। এইসব গরুগুলো আসলে কয় টাকা দাম দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, বুঝছেন?
জি, আর গরুগুলা বিশেষ করে সরজমিনে আইসি দেখে শুনে নেবে, আরও সব থেকে ভালো হবে।
আইসি দেখে শুনে নিলে আর মনে হয় ভালো। জি জি জি,
ভাই দুইটা গরুই তো দর্শক ভাইদের দেখালেন, দুইটা গরু নিলে সুযোগ সুবিধা কেমন দেবেন?
যদি কোনো ভাই দুইটা গরুই একবারে কোনো ভাই যদি লাগে, পুরা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
পুরা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
তো এটা কিন্তু ভিডিওতে বললেন ভাই, পরবর্তী যেন দর্শক ভাই জোড়ায় নিলে, জোড়ায় নিলে আর একটা নিলে।
জি জি, এটা ভিডিওতে প্রমাণ। মানে দুইটা নিলি সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, জোড়াই নিলে। আর সেই ক্ষেত্রে সম্ভব না ভাই, একটা নিলে একটা গরুর লাভই থাকে পাঁচ দশ হাজার টাকা লাভ হয়, ওদের না মরে কি একটা গরুর লাভ করা যায়?
আচ্ছা আচ্ছা, জি জি জি, দুইটা গরু যদি যে কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
জি জি জি
আর যে কোনো দর্শক ভাই এসে নিজের মতন যাচাই বাছাই করে নিতে পারবে,
জি, আমি দর্শক ভাইদের বলবো, আপনারা আমার মুখের কথা না ভাই, আপনারা সরজমিনে আসি আমার বাড়ির দুই চার দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
দেখে শুনে নেওয়ার গ্যারান্টি আছে।
জি,
আর আপনার পরিচয়টা আবার বলে দেবেন দর্শক ভাইদের উদ্দেশ্য।
আমার পরিচয়টা, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে আমার খামারটা।
জি
আমার নাম মোহাম্মদ ওয়াসিম, আমি ওয়াসিফা ডেয়ারি ফার্ম পরিচালনা করি।
জি জি, আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শক ভাইদের বলে দেবেন,
আমার mobile number zero one nine six nine two four eight four zero three.
এই নাম্বারে যোগাযোগ করলে পারবে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি,
তো ওয়াসিম ভাই দুটা গরুই দেখালেন, অনেকক্ষণ সময় দিলেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।